স্পেশাল শাহি মশলা, আস্ত রসুন, কাচ্চির আলু ভাজা দিয়ে বাবুর্চি স্টাইলে রাজহাঁসের ঝাল fry recipe. By the by, আপনারা দেখছেন সোহেলের রান্নাঘর, আমি মোহাম্মদ সোহেল শিকদার, সবাইকে স্বাগতম। পেজটি ফলো দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন। সবসময় নতুন নতুন রান্নার ভিডিও উপহার দেবো, আশা করি ভালো লাগবে। না টেনে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে তিনটি বড় সাইজের পেঁয়াজের ব্রেস্তা করে নিচ্ছি। মাংসের মধ্যে ব্রেস্তা দিলে তার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। ব্রেস্তা করা হয়ে গেছে। এবার আমি পাঁচ পিস বড় সাইজের আলু কাচ্চি স্টাইলে কেটে হলুদ মরিচ মাখিয়ে ভেজে নিচ্ছি। আলু ভাজা মাংসের মধ্যে দিলে টেস্ট কত গুণ যে বেড়ে যায় তা না খেলে বোঝা যাবে না। প্রাথমিক কাজ শেষ, এবার মূল রান্নায় চলে যাব। প্রথমে দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি এবং দশ বারোটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নেব। ছয় টুকরো দারুচিনি, পাঁচ পিস এলাচ, সামান্য জয়ত্রী, তিন পিস তেজপাতা, সামান্য লবঙ্গ। এবার একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা পাঁচ টেবিল চামচ। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো লেগে যাবে। আদা বাটা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ, আবারও একটু নেড়ে দিচ্ছি। রসুন বাটা দিচ্ছি চার টেবিল চামচ, জিরা বাটা দিচ্ছি দুই টেবিল চামচ, ধনিয়া বাটা দিচ্ছি দুই টেবিল চামচ। মাঝে মাঝে নেড়ে দিতে হবে অবশ্যই, নয়তো পুড়ে যাওয়ার চান্স থাকবে। মোটামুটি মশলা ভালোই কষানো হয়ে গেছে। মাংসের রেডিমিক্স মশলা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, জয়ফল দিয়ে দিচ্ছি দুই পিস গুঁড়া করা, হলুদ গুঁড়া দুই টেবিল চামচ, মরিচ গুঁড়া তিন টেবিল চামচ। আবারও একটু নেড়ে চেড়ে দিতে হবে। খাবার লবণ দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে দিচ্ছি দুইশো পঞ্চাশ এম এল। এবার ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি মাংস। নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে একদম ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর ক্ষেত্রে কোনো কিপটামি করা যাবে না, যত পারেন তত কষিয়ে নেবেন, তাতে করে টেস্ট অনেক বেড়ে যাবে এবং পারফেক্ট একটা রান্না হবে।
দিয়ে দিচ্ছি আস্ত রসুন এগারো পিস, আপনি চাইলে কম বেশি দিতে পারেন। এখানে একটা প্রশ্ন থাকতে পারে, আস্ত রসুন দেওয়ার কি দরকার? আস্ত রসুন দিলে মাংসের টেস্ট একটু বেড়ে যায় এবং রসুনগুলোও খেতে অনেক সুস্বাদু লাগে। আলু ভাজাগুলো দিয়ে দিলাম। এবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে আবার কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানিটা অবশ্যই গরম দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে মাংসের টেম্পারেচারটা ঠিক থাকবে। একটু নেড়ে চেড়ে দিব। আধা ঘন্টার মতো রান্না করতে হবে। হাঁসের মাংস সিদ্ধ হইতে অনেক সময় লাগে। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ টেস্টি সল্ট। আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলে ভালো হয়। তো আমার রান্না মোটামুটি শেষ। আমি পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিলাম। অসাধারণ একটা রান্না হয়েছে। আর তেল দেখা যাচ্ছে অনেক পরিমাণে। এটা আসলে খাবার তেল না, এটা হাঁসের থেকে তেল বের হয়েছে সেই তেলটা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।